স্টার কিড হয়েও মিলল না সুযোগ, কোথায় হারিয়ে গেলেন অরুণিমা ঘোষ? প্রসেনজিতের নায়িকাকেও যোগ্য সম্মান দিল না tollywood, কোথায় হারিয়ে গেলেন অরুণিমা ঘোষ? বাংলা হোক বা হিন্দি, এমন অনেক অভিনেতা অভিনেত্রী রয়েছেন যাদের প্রতিভা থাকা সত্ত্বেও ফিল্ম ইন্ডাস্ট্রি তাদের দেয়নি কোনোভাবে সেরকম সুযোগ। চিরকালই পার্শ্ব চরিত্রে বা ছোট চরিত্রে অভিনয় করতে হয়েছে তাদের। সেই অভিনেত্রীদের মধ্যে একজন হলেন অরুণিমা ঘোষ, যিনি হয়তো tollywood-এর এক নম্বর নায়িকা হতে পারতেন, কিন্তু আজ শুধুমাত্র সুযোগের অভাবে তাকে হারিয়ে যেতে হয়েছে tollywood থেকে। বিখ্যাত পরিচালক অজয় করের নাতনি অরুণিমার জন্ম 1984 সালে। সিরিয়াল এবং মডেলিংয়ের হাত ধরে নিজের কেরিয়ার শুরু করলেও তিনি নিজের জীবনের সবথেকে বড় ব্রেক পেয়েছিলেন 2004 সালে সূর্য সিনেমায় অভিনয় করে। এই সিনেমায় প্রসেনজিতের বিপরীতে অভিনয় করেছিলেন তিনি। শুরুটা ভালো হলেও তেমনভাবে মূর্খ চরিত্রে অভিনয় করার সুযোগ পেতেন না অরুণিমা। 2004 সালে সূর্য সিনেমার পর বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করার পর ফের 2008 সালে প্রসেনজিতের বিপরীতে হচ্ছেটা কি সিনেমায় অভিনয় করেছিলেন অরুণিমা। সূর্য হিট হলেও অরুণিমার সাফল্যের আকাশে সূর্যের দেখা পাওয়া যায়নি কখনোই। কেন ভালো নায়িকা হলেও tollywood তাকে গ্রহণ করল না? কেন কোয়েল মল্লিকের মতো জায়গা করে নিতে পারলেন না তিনি? কেউ কেউ মনে করেন একজন বিখ্যাত পরিচালকের নাতনি হওয়ার সুবাদে অরুণিমা সিনেমার বাছাই নিয়ে কিছুটা নাক উঁচু মনোভাব ছিল, তাই অনেক সিনেমাই তার হাত থেকে চলে গেছে। তবে অনেকে আবার অরুণিমার এই ব্যর্থতাকে ফিল্ম ইন্ডাস্ট্রির মধ্যে চলতে থাকা রাজনীতির শিকার বলে অভিহিত করেছিলেন। নীলাচলের কিরীটী, ষড়রিপু, ভাড়াটে, এলার চার অধ্যায়, আসছে আবার সবর, ঈগলের চোখ, ঠাম্মার বয়ফ্রেন্ড সহ বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করলেও কাঙ্ক্ষিত জনপ্রিয়তা তার আজও অধরা রয়ে গেছে। এতগুলো সিনেমায় অভিনয় করলেও অভিনেত্রীর রোল এতটাই ছোট ছিল যে সেখানে তার কিছু করারই ছিল না। চরিত্র পেলেও সেটি তেমনভাবে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলত না সিনেমার মধ্যে। এই মুহূর্তে আর তেমনভাবে কাজ পান না অরুণিমা। চলতি বছরে অভিমন্যু মুখোপাধ্যায় পরিচালিত কীর্তন সিনেমায় মণিমালার চরিত্রে অভিনয় করতে দেখা গেছে তাকে। নতুনদের ভিড়ে অরুণিমা এখন কোনো রকমে নিজের প্রতিভাকে দিয়ে টিম টিম করে জ্বলছেন সিনেমা জগতে। কিন্তু ঠিক কতদিনে তিনি নিজেকে টিকিয়ে রাখতে পারবেন তা একমাত্র সময়ই বলবে।